পাঁচবার নির্বাচিত হওয়ার পর তাকে আন্তর্জাতিকভাবে সাদেক হোসেন খোকা যখন বিভিন্ন
ভাবে নির্বাচনকে বানচাল করে দেশে একটা অস্থিরতা সৃষ্টি করে এই ভিন্ন প্রক্রিয়ার মধ্যে বাংলাদেশকে নিয়ে যাওয়ার একটা চক্রান্ত চলছে, সেটা আমরা কোনোদিনও বাস্তবায়ন হতে দেব না।
এখন সংবাদ 24 অনলাইন চ্যানেল, বিশ্বজুড়ে মানুষের কথা বলে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ 24, সাথে আছি আমি অহনা বর্ষা।
আমাদের মাঝে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকীর মাহফিল। আমরা নিজেদেরকে নিজেদের জেন্টলম্যান আছেন, আপনাদের অনুরোধ করবো আপনারা বসে যাবেন।
আমরা সবাই উপস্থিত হয়েছি এইখানে, আমরা ওনার জন্য খালি দোয়াই করবো মন থেকে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালাম।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গরিব এবং দুস্থ লোকের মাঝে খাবার বিতরণের আয়োজন করা হয়েছে এবং আমরা সবাই জিয়াউর রহমানের জন্য সবাই যেমন দোয়া করি, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকীর আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি 48 ওয়ার্ড বিএনপির সদস্য সচিব জাহাঙ্গীর আলম মঞ্চ উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি 49 ওয়ার্ডের সফল কাউন্সিলর, বারবার নির্বাচিত সাবেক যাত্রাবাড়ী থানার সাধারণ সম্পাদক জনাব আলহাজ বাদল সর্দার উপস্থিত আছেন। যাত্রাবাড়ী থানার অন্যতম নেতা, আগামী দিনের স্বপ্ন আমাদের যাত্রাবাড়ী কারিগর করার জন্য সাবেক যুবদলের সভাপতি জননেতা জামশেদুল আলম শ্যামল ভাই উপস্থিত আছেন, সাবেক বিল্লাল ভাই এবং আনোয়ার ভুট্টু উদ্দিন ভাই সহ আজকের সঙ্গে বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সকলের নাম না বলতে পারে আন্তরিকভাবে দুঃখিত। সকলকে জানাই আমার আজকের সুখের দিনে যেন আমরা শক্তিতে পরিণত হয়ে শহীদ রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের আদর্শকে লালন করে তার রুহের মাগফিরাত কামনা করে সবাইকে ধন্যবাদ জানাই। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
40তম শাহাদাত বার্ষিকীতে উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি 48 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী নেতা, পরিশ্রমী নেতা, যিনি রাজপথে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, সেই পরিশ্রমী নেতা জাহাঙ্গীর আলম উপস্থিত। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন উপস্থিত। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি ঢাকা 5 আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাই সহ উপস্থিত যাত্রাবাড়ি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত কমিশনার আলহাজ বাদল সরকার সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
উপস্থিত আমাদের প্রিয় নেতা প্রধান অতিথি হিসেবে জনাব ইশাক সাহেব উপস্থিত আছেন, ঢাকার 4 এবং 5-এর আমাদের সাধারণ মানুষের নেতা জনাব নবুল্লাহ নবী, আজকের অনুষ্ঠানের সভাপতি আমার ভাতিজা জাহাঙ্গীর, উপস্থিত এই 49 48 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আজকে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম মিলাদ মাহফিলে আয়োজন। আসলে শহীদ জিয়াউর রহমান একটা সূর্য, এটাকে অন্ধকার করে ঢাকা যায় না। এই 17 বছর আওয়ামী লীগ আমরা এভাবে কিন্তু যে যত কথাই বলুক আমরা মন খুললা অনুষ্ঠান করতে পারি না। আমি 49 নম্বর ওয়ার্ডে আমাদের সাবেক মেয়র সাদেক হোসেন খোকা ভাইকে দিয়ে 12 বার আমি খালেদা জিয়ারে আমাদের এখানে আনছি, কিন্তু এই জাহেলিয়াতের আমলে কমিশনার ছিলাম, কিভাবে ছিলাম এটা একমাত্র আল্লাহ জানে। এই যে এখানে যত নেতা দেখেন, এখন আমাদের প্রিয় নেতা ইশাক সাহেব উনি আছে, এখানে অনেকের এই 40টা 50টা মামলা কম না, সবাই কিন্তু মামলা খাওয়ার লোক আপনার মাঝে উপস্থিত হয়েছে। এবং আমরা যে বিএনপির লোক, অনেকে অমুকে ভালো অমুকে ভালো, আসলে কে ভালো ছিল একমাত্র তার পরিবার বলতে পারবো কয়দিন সে ঘরে ছিল। আত্মীয় স্বজন ঘরের মধ্যে জায়গা দিত না, পুলিশে ধরবো, এর জন্য আমরা ঝামেলা নিব। তাই আমরা যারা বিএনপি করছি আমরা অনেক নির্যাতিত। যাই হোক, আজকে
পাঁচবার নির্বাচিত হওয়ার পর তাকে আন্তর্জাতিকভাবে সাদেক হোসেন খোকা যখন বিভিন্ন দেশে গেছেন তাকে সঙ্গে সাথী নিয়ে হিসেবে গিয়েছেন জনাব বাদল সর্দার। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আজকে সারা বাংলাদেশে যারা দীর্ঘদিন রাজনীতি করেও এত সুনাম অর্জন করতে পারে নাই, সেই সাদেক হোসেন খোকা, বীর মুক্তিযোদ্ধার খোকার উত্তরসূরি, গত 20 সালে এই ঢাকার থেকে মেয়র নির্বাচন করার পর জাতিকে হতবাক করেছিলেন যে ইশরাক হোসেন আসলে একটা মডেল।
তার পিতা ঢাকা শহরের একটা মেয়র হিসেবে মডেল ছিলেন। সাদেক হোসেন খোকার নাম আজও পর্যন্ত ঢাকাবাসী ভুলতে পারে নাই। তার উত্তরসূরি আজকে জনাব ইশরাক হোসেন জনতার মেয়র। আরো উপস্থিত আছেন যাত্রাবাড়ি বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। ভাইরা আমার, আজকে শহীদ জিয়া রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা এখানে দোয়া মাহফিল এবং গরিবদের মাঝে খাদ্য বিতরণের জন্য উপস্থিত হয়েছি। শহীদ জিয়া
পুলিশ বাহিনী দিয়ে গুলি চালিয়ে সাধারণ জনগণকে হত্যা শুরু করেছিল। তখন সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যখন ব্যর্থ হয়, আপনাদের তৎকালীন যে রাজনৈতিক নেতা ছিলেন জনাব শেখ মুজিবুর রহমান আত্মসমর্পণ করে পাকিস্তানে গ্রেফতার হয়ে চলে যান এবং তার নেতারা দেশ ছেড়ে পালিয়ে যায়। তখন 36 বছর বয়সী একজন তরুণ মেজর, তিনি তার নিজ উদ্যোগে চট্টগ্রামে কালুরঘাট বেতার কেন্দ্র, আপনারা সকলেই জানেন যে তখন মোবাইলের যুগ ছিল না, টেলিভিশন ছিল না, রাষ্ট্র একটি সামরিক অভিযানের মধ্য দিয়ে যাচ্ছে, পেপার পত্রিকা নিয়ন্ত্রিত ছিল। তখন একমাত্র যোগাযোগের মাধ্যম সে রেডিও। উনি কালুরঘাট বেতার কেন্দ্র দখল করেন, তার বাহিনী নিয়ে তিনি তার ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা, পাকিস্তানি সেনা কর্মকর্তা কর্নেল জানজুয়াকে হত্যা করে এবং তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে, এবং সারা বিশ্ব থেকে তিনি স্বীকৃতি দাবি করেন অস্ত্র এবং বিভিন্ন অন্যান্য সাহায্য তিনি ওই ঘোষণাতে উল্লেখ করেন। এই ঘোষণা পরদিন বারবার প্রচারিত হতে থাকে এবং সেটি বিদ্যুৎ গতিতে সাধারণ মানুষের জনগণের মধ্যে পৌঁছায় যায় এবং তৎকালীন East Bengal Regiment, East Pakistan Rifles এবং বাংলাদেশ পুলিশ সহ বিভিন্ন অন্যান্য বাহিনী যারা ছিল তারাও সেই বিদ্রোহে যোগ দেয় এবং I revolt, উনি বলেছিলেন we revolt, অর্থাৎ বিদ্রোহ ঘোষণা করেছিলেন, যুদ্ধ ঘোষণা করেছিলেন। সেই যুদ্ধে তখন সমস্ত বাহিনী যোগদান দেয় এবং পরবর্তীতে সেই অনুপ্রেরণায় সাধারণ জনগণ যোগদান দিয়ে 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ হয়। এবং উনি শুধু যুদ্ধের ঘোষণাই দেন নাই, উনি একজন অন্যতম সেক্টর কমান্ডার ছিলেন যিনি বাংলাদেশের বর্ডারের ভিতরে অবস্থান করেছিলেন সিলেট অঞ্চলে, এবং বর্ডারের ভিতরে অবস্থান করে তিনি বাংকারে থেকে নিজে সেই যুদ্ধে অংশগ্রহণ।
وسلام على المرسلين، آمين برحمتك يا أرحم الراحمين.